ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এখনই এই ফেস প্যাকটি ব্যবহার করুন। এটি ব্যবহারের ফলে খুব দ্রুত আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ব্রণ ও ব্রণের দাগ কমাতে সহায়তা করবে। যাদের মুখে ব্রণের দাগ বেশি তারা এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। ফেস প্যাকটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ভেষণ। ভেষণ ত্বকের অতিরিক্ত তেল দূর করে এবং ব্রণ প্রতিরোধ করতে সহায়তা করে। এরপর নিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো ত্বকের দাগ কমাবে এবং উজ্জ্বলতা বাড়াবে। দিচ্ছি 1 চা চামচ মধু। মধু ত্বককে সফট রাখবে। পেস্ট তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি দুধ। এর পরিবর্তে গোলাপ জলও দিতে পারেন। পরিমাণ মতো দুধ নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। এর সাথে পানি অ্যাড করা যাবে না, দুধ বা গোলাপ জল দিয়ে এই পেস্টটি করে নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে ত্বক পরিষ্কার করে ত্বকে সমানভাবে লাগিয়ে নেবেন। 15 থেকে 20 মিনিট লাগিয়ে অপেক্ষা করতে হবে। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে ত্বক পরিষ্কার করে নিতে হবে। এরপর ত্বকে ভালো একটি ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। মাত্র একবার ব্যবহারেই ত্বকের উজ্জ্বলতা কতটা বৃদ্ধি পেয়েছে বুঝতে পারবেন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে এর ভালো ফল পাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।